আর পাঁচটা সাধারণ বাড়ির সাধারণ বউয়ের সকালটা যেভাবে শুরু হয়, আমারটাও কিন্তু সেরকমভাবেই শুরু হয়। মানে এই যে বাসি কাজকর্ম দিয়েই তো একটা বাড়ির বউয়ের সকালটা শুরু হয়, আমারও কিন্তু ঠিক সেরকমভাবে প্রত্যেকটা দিন শুরু হয়। চান করার সময় বেশ অনেকগুলো কিন্তু কাচাকুচি করেছি। আর এদিকে দেখো একদম গাঁদা ফুলগুলো বলবো না আজকের ফুটেছে, অনেক দিন থেকে ফুটে আছে, একদম খুব সুন্দর লাগছে, ওই জন্য তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। এখন সময় হচ্ছে সকাল 7:30। চান করার সময় কিন্তু দেখতে পাচ্ছ সব কাচাকুচি করেছিলাম, মিলে দিলাম। এখনও বিছানার চাদরটা ভেজানো আছে। ঠান্ডা কিন্তু অনেকটাই কমে গেছে জানো তো, অনেকটা ঠান্ডা কমে গেছে। ঠান্ডা লাগছে, একদমই যে লাগছে না তা নয়, মানে জামা কাপড়গুলো মিললাম, এবারে গিয়ে সোয়েটারে পরবো, সংসারের কাজে হাত দেবো। তো চলো সোজা রান্নাঘরে। আজকে সোমবার, বরমশাই আজকে তাড়াতাড়ি কাজে যাবে বলেছে। একদম সকাল সকাল কিন্তু ভোলে বাবার প্রসাদ থেকে শুরু হবে। ভাই ভূতনাথ গেছিলো ভোরবেলা, আর এই মাত্র জাস্ট ঢুকলো, প্রসাদ এনেছে পুজো দিয়ে, পেয়ারা।
প্রিয় সামনে, প্রিয় সামনে, হ্যাঁ তুমি এখন দাও, তুমি এখন দাও, মুখে দাও।
আরে নিন না
হ্যাঁ, জয় বাবা।
বাবা।
কি অবস্থা!
চলো আজকের হবে ফুলকপি আলুর তরকারি সোয়াবিন দিয়ে। সোয়াবিন পাগল দেখেছো? আমার বর হচ্ছে সোয়াবিন পাগল, সবেতে ওই পারলে মাংসতেও সোয়াবিন দিয়ে দেয় ওরকম। হ্যাঁ সোয়াবিন পাগল বাবা, আমি এমন ডিম পাগল, ও হচ্ছে সোয়াবিন পাগল। বিস্কুট, একটা বিস্কুট খাই, খেয়ে কাজে হাত দিই।
গুড মর্নিং।
উঠেছে।
বাপ রে বাপ, কি ঘুম ঘুমালাম,
ও ওর এই কমন ডায়লগ, বাপ রে বাপ, গুড মর্নিং, বাপ রে বাপ।
হেভি ঘুমিয়েছি। আজকে থেকে যাবো কাজে বাবা।
বলো বাপ রে বাপ, বলো বাপ রে বাপ।
ওই তো বলে বাপ রে বাপ।
নতুন একটা সকাল শুরু হলো।
এই দেখো আমার বাপরে বাবা সোয়াবিন
আর কতটুকু কাঠে রান্না হয়েছে বলো তো? মনে হচ্ছে যে শেষ হয়েছে কাঠগুলো।
মশলা করা হয়ে গেছে, আর এই যে ফুলকপি আলু কেটে ধুয়ে দিয়েছি।
তো রান্না দিয়েছি আর রান্না হয়ে গেছে। কাঠে অল্প কাঠেতে রান্না।
কি গো, কোন দিকে দেবো? জবা গাছে, গাঁদা গাছে দিয়েছিলাম সকালে জল, গাঁদা গাছে সকালে জল দিয়েছিলাম। জলটার কি পচা গন্ধ জানো, বাপ রে বাপ। আমিও বলে ফেলছি আমার বরের মতো, বাপ রে বাপ। কি ওটা গোবর ঝুলছে, লতা পাতাটা ফেলো। প্লাস্টিকের মধ্যে গোবর ভরে রেখেছিল, ওর মধ্যে জল দিচ্ছে আর নাড়াচ্ছে সাড়াচ্ছে দিচ্ছে সব গাছে। দেখো, হ্যাঁ মুখটা সরু করে ধরে না, খপাত করে পড়ে যাবে। ওই যে লোকটাকে দেখছো ওখানে গাছপালা কাটছে, নৌকা চালাচ্ছে, ওই লোকটা হচ্ছে কালকে ওইখানে দেখলেই বুঝতে পারবে। দেখো পুরো কালো কালো হয়ে আছে এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো পুরো কালো কালো হয়ে আছে, আগুন ধরিয়েছিল। আর চন্দ্রবড়া সাপ একটা হুড়মুড় করে বেরিয়ে এসছে, মানে লোকটা তো এমনি গামবুট পরেছিল, মানে নাহলে কামড়েই দিত প্রায়। মানে চন্দ্রবড়া সাপ এখানে এক আধটা নেই, অনেক আছে, অনেক। মানে লোকটা না ভয় পেছন দিকে দৌড়েছে। আমি বলছি, কী হলো ওখানে দৌড় মারলে? বলছে সাপ, চন্দ্রবড়া সাপ। মায়ের এদিকে দেখো সব রান্নাবান্না হয়ে গেছে, আর আমি চলে এসেছি এদিকে লুচি ভাজবো। কী বলতো, গতকাল লুচি হয়েছিল আর অনেকটা না ময়দা মাখা রয়ে গেছিলো, ওই কারণে আজকে আর রুটিটা করলাম না, যেহেতু ময়দা মাখা আছে ওই জন্য লুচিটাই ভেজে নিচ্ছি। তো এদিকে দেখো লুচি আমার হয়ে গেছে, যেগুলো বাটিতে আছে ওগুলো হচ্ছে বরমশাই টিফিনে নিয়ে যাবে, ওগুলো আলাদা ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে টিফিনে নিয়ে যাওয়ার জন্য তরকারিটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এই হলো সোয়াবিন দিয়ে ফুলকপি আলুর তরকারি, আর যেটা লাস্টে দেখলে ওটা হলো মাংসের তরকারি, মানে গতকালের মাংসের তরকারি, ওটা গরম করা হয়েছে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে টিফিন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। বসেছ? লঙ্কা নেবে?
না।
না তোমার নিকে তুমি বেরিয়ে যাও, তারপর সব কাজ করে নেবো ঝটাপট। আরাম লাগে?
হ্যাঁ হ্যাঁ। তারা সবাই।
ও চলে গেল কাজে, আর আমিও চলে এলাম আমার ঘরের কাজগুলো সেরে নেওয়ার জন্য। কী বলতো, সেই কোন সকালে ওঠা, সেই তখন থেকে আমার হাত পা একদম মেশিনের মতন চলতেই থাকে। ওই জন্য চেষ্টা করি যতটা তাড়াতাড়ি পারি আমার কাজগুলো শেষ করে একটু বসার, তাহলে কি হাত পাগুলো আমার একটু রেস্ট পাবে। কারণ যখন থেকে ঘুম চোখ খুলি তখন থেকে এক নাগাড়ে একদম হাত পা চলতেই থাকে। তো ঘর বারান্দাগুলো সব কটা ঝাড় দিয়ে নিলাম, আর সঙ্গে একটু বিছানাটাও ঝেড়ে গুছিয়ে নিলাম। আর এবারে একটু বক্স জানলায় যে গাছগুলো রাখা থাকে ওগুলো জল দিচ্ছি, যেহেতু ছোটো টবে করে লাগানো তো একটু যত্নই না রাখলে না শুকিয়ে যাবে। এই গাছগুলো না জানলাতেই সুন্দর লাগে, ওই জন্য দেখো মানে অন্য কোথাও আর লাগানো হয়ে ওঠেনি। তো এইদিকে দেখো একদম ঘর গুছিয়ে নিয়েছি, টেবিলটা বিছানাটা সুন্দর করে গুছিয়ে গাছগুলোতে একদম জল দিয়ে দিয়েছি। হয়ে গেছে, যা শুকিয়েছে সব তুলে নি, কোন সকালের কাঁচা। এবার রোদ মানে চড়া হয়ে গেছে তো আর বেশি বাইরে রাখা যাবে না। হ্যাঁ শুকাবে না বাবা, কি কি করা রোদ। হ্যাঁ কি টক, সব কাজ হয়ে গেছে। এবার এই জামা প্যান্টগুলো এবার ভাঁজ করার পালা। এখনই ভাঁজ করবো না তো, সবাই রোদ থেকে আনলাম, মানে রোদ শীত চলে যাচ্ছে। এবার আমার মানে একটা আতঙ্ক, গরমকাল এলেই আমার ভয় লাগে। আমাদের ঘরটা বিশ্বাস করো না প্রচণ্ড গরম, 10:30 বেজে গেলে এই ঘরটা আর ঢোকা যায় না, একদমই ঢুকি না। কোনো বিশেষ দরকার থাকলেই ঢুকি না, সবসময় বারান্দায়। সময় হচ্ছে কোনো 1:05। তো খাবার বেড়ে নিয়েছি, খুব একটা খেতে ইচ্ছা করছে না, ওই জন্য ভাত তরকারি সব এক জায়গাতেই নিয়ে নিয়েছি, মানে পেটে দিলেই হলো। খান বাবা। কতগুলো ফুল পেয়েছি, কি বড় বড় দেখুন। ফুল করে এলাম, মাকে দিয়ে এলাম, দাদুর বাগানে ঘুরতে এলাম।
খাবো।
একটা গরমের মানে আমেজ পড়ে গেছে তো। রে বাবা দেখো, মানে কুলের দানায় পুরো ভরে গেছে জায়গাটা, মানে পাখিতে রাত্রেবেলা এনে এখানে বসে বসে খায়, আর সব আমাদের কাছে কুল, ওইখানে বসে বসে খায় সব। দেখেছো কুলের দানা দেখো দাদু, এখানে কত কুলের দানা জানো। কালকের ওই পাশে আগুন লাগিয়েছিল তো, একটা সন্ধ্যাবেলা সাপ বেরিয়েছিল, ওই তো ওইখানে আগুন লাগিয়েছিল, সন্ধ্যাবেলা সাপ বেরিয়েছিল, এক্ষুনি আবার দেখলাম ছায়ের ওপর দিয়ে যাচ্ছিল।
কোন ধারে? আচ্ছা, এখন দেখেছো?
শিম ফুলের কালারগুলো কি সুন্দর না, একদম ডিপ কালার, ছোট ছোট শিম ধরেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় কিন্তু 6:30 বাজে। সন্ধেবেলায় সন্ধে দিয়ে মা বাবাকে আগে চা বিস্কুট দিয়েছি, দিয়ে রুটিটা করে নিচ্ছি। যেহেতু এডিটের কাজ বাকি আছে, মানে একবারে বসলে না এডিটের কাজটা অনেকটা এগিয়ে যাবে, ওই জন্য আগে রুটিগুলো করে নিলাম। নিয়ে যে কাজগুলো থাকবে সেগুলো করে তারপরে এডিটের কাজে বসবো। তো ওই যে চেয়ারে জামা কাপড়গুলো দেখছো, এগুলো কিন্তু সেই সকালের কাচাকুচি জামা কাপড়, দুপুরে তুলে আনার পর গোছানো হয়নি, এখন গুছিয়ে নেব। ও এসে পড়েছে। ও বাবা, তুমি এসেছো? আস্তে আস্তে, হ্যাঁ গুড গার্ল। আর একটা আছে, চপ আনছে, চপ। তুমি খাবে না চপ? আমি চপ খাবো না বলে আমার জন্য এটা এনেছে, বড়া। এই মা বাবার জন্য চপ আরে এনেছে, মা বাবাকে মুড়ি দিয়ে দিই। কেউ চা খাবে? হ্যাঁ ও দিচ্ছি, মা বাবাকে মুড়িটা দিয়ে দিই।
মা বাবাকে চা মুড়ি, চা মুড়ি না, চপ আর মুড়ি মেখে দিয়ে এসেছি। দিয়ে ওকে বললাম কি গো আজকে একটু মাথায় তেল মালিশ করে দেবে? বললো হ্যাঁ। অবশ্য কি বলো তো, ও কখনোই কোনো কিছুতেই না করে না। ওকে যদি বলি মাথায় পেঁয়াজের রস হোক বা তেল হোক বা হেনা হোক, ও কিন্তু না করে না, সবটাই ও লাগিয়ে দেয়। আর দেখবে মাথায় যদি কেউ একটু হাত দেয়, সে চুলকে দিক বা মালিশ করে দিক, খুব আরাম লাগে, সে একদম ঘুম পেয়ে যায়। নিজে নিজে করলে কিন্তু সেই আরামটা পাওয়া যায় না। ওই জন্য ওকে বলেছিলাম তেলটা তুমিই লাগিয়ে দাও। তো যাই হোক, আর বক বক করছি না, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আগামীকাল দেখা হবে, টাটা।